ধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চন শোনা সেই তুমি কেরো সবিজ অঙ্গনায় গুঞ্জন উঠেছে আওয়ামী লীগ নেতা জুনায়েদ আহমেদ পলকের মেজাজ খারাপ হলেই ডাক পড়তো লাশময়ী অভিনেত্রী নুসরাত ফারিয়ার এও বলা হচ্ছে ফারিয়ার স্লিম ফিগারের প্রতি নাকি আকর্ষণ ছিল সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রীর এমনকি পলকের সাথে সম্পর্কে জড়িয়ে নয় বছরের প্রেম এবং বাদদানও ভেঙেছিলেন এই নায়িকা শুরু থেকেই সাহসী রূপে ধরা দিয়েছেন নুসরাত ফারিয়া কখনো খোলামেলা পোশাক কিংবা বিকিনিতে ফটোশুট করে নেটিজেনদের টোপের মুখে পড়েছেন রাজকীয় লাইফ স্টাইল এবং ধর্মাহ ব্যবসায়ীদের সাথে দেশ বিদেশে ঘুরতে যাওয়া নিয়েও ব্যাপক চর্চিত ছিলেন তিনি দু একটি ছাড়া তেমন কোনো সিনেমা আলোর মুখ না দেখলেও পলকের সাথে সম্পর্কের জেরেই নাকি রাতারাতি কোটিপতি বনে যান তিনি গুঞ্জন আছে সাবেক প্রতিমন্ত্রী পলকের সহায়তায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া এমনকি তার হাত ধরেই আওয়ামী লীগ সরকারের এমপি হওয়ার চেষ্টাও চালিয়েছিলেন তিনি দ্বাদশ জাতীয় নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়াও। তবে পলকের সাথে সক্ষতা গড়েও এমপি হওয়ার শখ পূরণ হয়নি অভিনেত্রী শেখ হাসিনার দেশ থেকে পালানোর পরেই জনরসে পড়েন নুসরাত ফারিয়া বিশেষ করে কয়েক মাস আগেই এক সাক্ষাৎকারে ফারিয়া বলেছিলেন প্রত্যেক বাঙালি মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছেন তাই তো হাসিনা পালিয়ে যাওয়ার পর এখন নেটিজেনদের প্রশ্ন কোথায় গেলেন পর্দার হাসিনা শুধু তাই নয় রিয়াদ রশিদ নামে এক ব্যবসায়ীর সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক থেকে বাদদানও সেরেছিলেন নুসরাত ফারিয়া ডুমদাম করে বিয়ে করারও কথা ছিল তাদের তবে পলকের লোকেদের হুমকি পেয়ে বাদদান ভাঙেন রনি যদিও ভয়ে এ বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি ফারিয়ার প্রেমিক অবশ্য এমন গুঞ্জনের বিষয়ে জানতে নায়িকার মোবাইলে বারবার ফোন দিলেও কল রিসিভ করেননি তিনি এমনকি খুদে বার্তা পাঠিয়েও সারা মেলেনি কেমন করে এত অচেনা হলে তুমি আমি প্রথম দেখে পা যদিও কারো সামনে না আসলেও সামাজিক মাধ্যমে বেশ সরব এই অভিনেত্রী নিয়মিত বিভিন্ন স্থান থেকে তোলা ছবি পোস্ট করছেন ফেসবুকে নুসরাত ফারিয়া বর্তমানে কোথায় অবস্থান করছেন সে সম্পর্কে কিছু জানা না গেলেও তাকে পাওয়া গেছে একটি অনলাইন জোয়ার বিজ্ঞাপনে যা দেখে বিস্মিত হয়েছেন তার পরিচিত এবং ভক্তরা